সকালে জেলার নিউ মার্কেট বাজারে ক্রেতার সমাগম থাকলেও মুদি বাজারে দেখা মেলেনি। বিক্রেতা জিয়াউর রহমান জানান, আদা রসুনের দাম স্থিতিশীল থাকলেও চালের দামে ঊর্ধ্বগতি। নতুন চাল বাজারে আসলেও দাম বাড়ছে।
এ সপ্তাহে আপনার মুদিপণ্যের বাজার, যেমন আপনার 28 চাল, জিরা চাল, মিনিকেট চাল, মানে সব ধরনের চালের দাম বৃদ্ধি পেয়েছে। আপনার সয়াবিন তেল 185 টাকা কেজি, চিনি 120 থেকে 22 টাকা কেজি। ডিমের দাম আপনার কমেছে গত সপ্তাহে চাইতে, এখন ডিম আমরা বিক্রি করছি 45 টাকা হালি। রসুন হচ্ছে আপনার 220, আদা হচ্ছে আপনার 120। যদিও এখন আমন মৌসুম, চালের দাম কমার কথা, সেখানে চাল উঠতে উঠতে চালের দাম কেজিতে 10-12 টাকা বেড়ে গেছে।
সবজি বাজারে গিয়ে দেখা গেছে শীতকালীন সবজির সমারোহ। সবজির মধ্যে ফুলকপি, আলু, বেগুন, পেঁয়াজকলি, টমেটোর দাম কমলেও গাজর, মটরশুঁটি, বরবটির দাম বেশি। বিক্রেতা শফিকুল ইসলাম জানান,
আসসালামু আলাইকুম। Chapainawabganj নিউ মার্কেট থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম। এই সপ্তাহে সবজির দাম পেঁয়াজ হলো 50 টাকা কেজি ভালোটা, বাঁধাকপি হলো একটার দাম 20 টাকা, 1 কেজি থেকে 1.5 কেজি ওজন। পেঁপে হলো 30 টাকা কেজি, আপনার লাউ একটা ভালো 25 টাকা দাম, ফুলকপি বেশি 15 টাকা কেজি, লাইল এক পিস 10 টাকা কেজি, 1 কেজি ওজন। মূলা বেশি 20 থেকে 25 টাকা দাম, চিচিঙ্গা হচ্ছে 60 টাকা দাম, বেগুন 25-30 টাকা কেজি, যেটা আমাদের দেশি সিম এটা বেশি 40 টাকা কেজি, মটরশুঁটি হচ্ছে দেশিটা 200 টাকা কেজি, ইন্ডিয়ানটা হচ্ছে 260। কমছে বলতে একই রকমই আছে, গত সপ্তাহে যেরকম দাম ছিল এরকমই আছে দাম। যেমন মটরশুঁটি গালা নতুন উঠছে, আপনার বরবটি এখানে পাওয়া যায় না, ওই ঢাকা থেকে আনতে হয়। বরবটির দাম 140 টাকা কেজি, শসা ভালো হচ্ছে 45-50 টাকা দাম, ক্ষীরার দাম ওরকমই, বিটরুট হচ্ছে 150 টাকা কেজি। তবে আলুর দামটা কমেছে, আলুর দাম 35 টাকা হয়েছে, গত সপ্তাহে ছিল 50 টাকা। টমেটো 40 টাকা 50 টাকা দাম, কাঁচামরিচ ভালোটা বিক্রি হচ্ছে 70-80 টাকা দাম, গ্যাসের পিস হচ্ছে 40-45 টাকা দাম। লেবুর দাম বাড়ছে, লেবু দেশি লেবু হচ্ছে 40 টাকা হালি, আর চাইনাটা 15 টাকা 20 টাকা।
মাছ বাজারে বিক্রেতা শুকুর উদ্দিন বলেন, শীতের সময় ইলিশের আমদানি না থাকায় দাম বেশি, তবে ওজন ভেদে রুই, কাতলা, চাষের চিংড়ি মাছের দাম কমেছে।
মাছ আপনার অন্য অন্য দিনের মতন আমদানি আছে, দাম 10 টাকা কম আছে আগের তুলনায়। আগে আমরা রুই 1 কেজির রুই 1 কেজি 300 পর্যন্ত বিক্রি করেছি 250 টাকা, আজকে 240 টাকা আমরা বিক্রি করছি। মানে পাইকারি কিনা এটা 25 টাকা 30 টাকা। আর যেগুলো বড় 2 কেজির মাছ বিক্রি হচ্ছে 280 টাকা, 3 কেজির কাতল বিক্রি হচ্ছে আপনার 320 টাকা থেকে 340 টাকা। আর যারা 2 কেজির কাতল বিক্রি হচ্ছে আপনার 260 টাকা 250 টাকা। চিংড়ি মাছের দাম শুধু কম আছে, চাষের গোলা 1000 টাকা, 800 টাকা, 700 টাকা, নদীর গোলা 1000 2000 টাকা কেজি। আর ইলিশের আমদানি এখন এই শীত মৌসুমে ইলিশ হয় না, রুই কাতলা এলা 10-20 টাকা করে কমছে।
এদিকে নতুন বছরের প্রথম সপ্তাহে ব্রয়লার ও সোনালী মুরগির দাম কমেছে 10 থেকে 20 টাকা পর্যন্ত বলে জানান মুরগি বিক্রেতা মনিরুল ইসলাম।
গত সপ্তাহেতে সোনালি 300 320 টাকা ছিল, এই সপ্তাহে দাম কম 280 85, ব্রয়লার 185 80। গত সপ্তাহে ছিল 200 190 ব্রয়লার, 5-10 টাকা করে কম আছে সব বেলায়।
Sonia Shil, Radio Mahananda, Chapainawabganj.